আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি আজকে আপনাদের তাজা খবরগুলো পড়ে শোনাবো, কোন কোন পত্রিকায় এবং কোন কোন মিডিয়ায় কি কি তাজা খবর আছে। তো এর জন্য প্রথমে আমি একটি অ্যাপে চলে আসলাম। এরপর আমি প্রথমে যাব হচ্ছে প্রথম আলো পত্রিকায়, দেখি প্রথম আলো পত্রিকায় কি তাজা খবর দেওয়া হচ্ছে। প্রথম আলো পত্রিকায় আসলাম। এবার প্রথমে ঘূর্ণিঝড় রেমালের খবর। এখানে হেডলাইনে দেওয়া আছে, দমকা হাওয়া, ভারী বৃষ্টি, ঘূর্ণিঝড় রেমালের প্রভাব থাকছে সবচেয়ে দীর্ঘ সময়। আসলে বাংলাদেশের জন্য এটা অত্যন্ত দুঃখজনক একটা যে বাংলাদেশে ঘূর্ণিঝড় রিমেল দীর্ঘ সময় ধরে থাকছে। এর আগে কখনো কোনো ঘূর্ণিঝড় এত দীর্ঘ সময় ধরে থাকেনি। এরপর এই পত্রিকায় তেমন একটা আর কোনো খবর দেখা যাচ্ছে না, পড়তে গেলেও অনেক সময় লাগবে। এরপর আমরা চলে যাব পরের পত্রিকায়। পরের পত্রিকায় যাওয়ার আগে একটি অ্যাড চলে আসলো, তা আমরা আসলে অ্যাডটি কেটে দেব। অ্যাডটি কেটে দেওয়ার জন্য এই তো এবার অ্যাডটি কেটে দিলাম। এরপর আমরা যাব হচ্ছে যুগান্তর পত্রিকায়। যুগান্তর পত্রিকার প্রথম আলোয় দেওয়া আছে, রিমালের তাণ্ডবে বিপর্যস্ত উপকূল। আসলে উপকূল অঞ্চলে যারা বসবাস করছেন তাদের অবস্থা খুবই শোচনীয়, কারণ বর্তমানে আট লাখ মানুষ আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে এই ঘূর্ণিঝড় রিমালের কারণে। এবং ঘর বাড়ি সব জলোচ্ছ্বাসে তলিয়ে গেছে, পানিতে তলিয়ে গেছে এই বর্তমান ঘূর্ণিঝড় রিমালের কারণে। এরপর আমরা পরের পত্রিকায় চলে যাব। পরের পত্রিকা হচ্ছে দৈনিক ইত্তেফাক। ইত্তেফাকের শিরোনামে দেওয়া আছে, সব বিভাগে ভারী বর্ষণের আভাস, ভূমিধসের আশঙ্কা। আসলে এটা একটা মারাত্মক বিষয়, কারণ সারা দেশে এখন ঘূর্ণিঝড়ের মাথা চলছে। এখন বলতে গেলে প্রতিটা পত্রিকা, online, print media, electronic media, online বা টিভি চ্যানেল, প্রত্যেকটা মিডিয়াতেই এখন ঘূর্ণিঝড়ের নিউজ। এখন ঘূর্ণিঝড়ের পাশাপাশি দৈনিক ইত্তেফাক আরও একটা আশঙ্কা দিল আমাদের, সেটা হচ্ছে ভূমিধস। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে দেশের সব বিভাগে ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকায় ভূমিধসের আশঙ্কা রয়েছে এবং ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে সাড়ে সাঁইত্রিশ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত, পঁয়ত্রিশ হাজার ঘরবাড়ি বিধ্বস্ত। এটা খুবই দুঃখজনক একটা বিষয়। এরপর আমরা পড়ব আমাদের সময়।
আমাদের সময় হেডলাইনে আছে, দেখি কি আছে, লোডিং হচ্ছে একটু। আমাদের সময় হেডলাইনে দেওয়া আছে, এমপি আনারের মরদেহ উদ্ধার নিয়ে যে তথ্য জানালেন ডিবি হারুন। লাশের টুকরোর খোঁজে ঘুরপাক খাচ্ছে তদন্ত। ঝিনাইদহ সাংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের লাশের টুকরোর খোঁজে কলকাতার খাল নর্দমা চষে বেড়াচ্ছেন পশ্চিমবঙ্গের সিআইডি সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এরপর আরও একটি আমাদের সময় তাজা খবর আছে, দেনার দায়ে মেয়েকে হত্যার পর বিষ পানে স্বামী স্ত্রীর আত্মহত্যার চেষ্টা। আসলে বিষয়টা অনেক দুঃখজনক আমাদের কাছে, কারণ কি বলবো, এটা বলার মতো কোনো ভাষা নেই আসলে। এরপর যাই হোক, আমরা চলে যাব বাংলাদেশ প্রতিদিন পত্রিকায়। বাংলাদেশ প্রতিদিনে দেওয়া আছে রিমালের তাণ্ডব, তেরো মৃত্যু। প্রবল ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে লণ্ডভণ্ড হয়েছে দেশের উপকূলীয় উনিশ জেলা। দীর্ঘ চোদ্দ ঘন্টার বেশি এই ঘূর্ণিঝড়ে প্রাণ হারিয়েছে তেরো জন। আসলে খুবই দুঃখজনক একটা বিষয়। দেড় লাখের বেশি বাড়িঘর সম্পূর্ণ, আহ কি যে কষ্ট। রিমালের প্রভাবে ঝুঁকিতে বত্রিশ লাখ শিশু, ইউনিসেফের মন্তব্য। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে চুরাশি লাখের বেশি মানুষ স্বাস্থ্য, পুষ্টি, স্যানিটেশন ও নিরাপত্তাহীনতার ঝুঁকিতে পড়েছে, যার মধ্যে রয়েছে বত্রিশ লাখ শিশু। এরপর দেখি আমাদের পরবর্তী পত্রিকা কালের কণ্ঠ। রিমালের তাণ্ডব, রাঙ্গাবালিতে ঘর বাড়ি ক্ষতিগ্রস্ত, বিদ্যুৎ বিচ্ছিন্ন। নয়া দিগন্ত। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে বিদ্যুৎ বিতরণ ব্যবহার যতটুকু ক্ষতি। আসলে এখানে অনেকগুলো পত্রিকা আছে যে দেখতে পাচ্ছেন, এগুলো পড়তে পড়তে অনেক সময় লাগবে। তবে আমরা যে কোনো পত্রিকায় পড়ি না কেন, প্রত্যেকটি পত্রিকাতেই আপনার এই ঘূর্ণিঝড় রিমাল দেওয়া আছে। যেমন আমরা যদি the daily স্টারে যাই, the daily স্টারে দেওয়া আছে cyclones now last longer at sea on land, এটাও একটা ঘূর্ণিঝড়ের। আসলে আমরা আজকে আর আগাবো না, আজকে এই পর্যন্তই। আবার পরবর্তীতে নতুন তাজা খবর নিয়ে আসবো, কারণ ঘূর্ণিঝড়ের খবর আমরা সবাই জানি, তাই এজন্য ঘূর্ণিঝড়ের আমরা খবর আর আগাচ্ছি না।
এরপর আপনারা যদি কোনো বিষয়ে তাজা খবর জানতে চান বা কোনো খবর জানতে চান তাহলে আপনারা কমেন্টে জানাবেন শিরোনাম দিয়ে, আমি আপনাদেরকে খবর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন অল করে দিবেন, আর আমার ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।